আচ্ছা, ওরিও এদিক দিয়ে গান দিচ্ছে।
ঠিক আছে, দে না। 4, ওরিওর 4। ভাবি দাও, তোমারটা দিয়ে দেবো। 6,
ওই তো পাপার বেরিয়ে গেছে।
6 2 দিয়ে দিলাম। 3, আমারই খালি বেরোচ্ছে না, সবাই বেরিয়ে গেল। বাবি বেরিয়ে গেল, তুমি বেরিয়ে গেলে, ওরিও বেরিয়ে গেল।
গতকাল রাতে হঠাৎই মনে হলো আমরা একটু ludo খেলবো। সেই ludo খেলাতে খুব অভাবনীয়ভাবে সঙ্গী হলো আমাদের ওরিও। সে নিজেও সেই ludo খেলাতে অংশগ্রহণ করলো। এই অদ্ভুত কাণ্ডটা কিভাবে সম্পন্ন হলো সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতেই হবে। এই অভিনব খেলায়, এই কম্পিটিশনে আমি পেয়ে গেছি সবুজ গুটি, ডট যথারীতি লাল গুটি, আর ওরিও নিয়েছে নীল, আর ওরিও ও ডটের বাবা হলুদ। শুরু হচ্ছে আজকের এই ludo কম্পিটিশন।
তোমার দান। 6, আবার 6, দানে দানে 6 মারছে।
তুমি না আমার তো আমার বেশি ছয় মারছে আমি দেখতে পাচ্ছি।
এই 6, এই 3।
আমার ঘর পচ্চা হবো, ঘর পচ্চা।
নয়।
ওরিওর গুটি বেরিয়ে গেছে, ডটের গুটি বেরিয়ে গেছে, ডটের পাপার গুটি বেরিয়ে গেছে, ডটের মাম্মামের গুটি বেরিয়ে গেছে।
ডটের একটাই আমি দিয়ে দিলাম। নে নে ওরিও ওরিও। আরে আগে গেলে বাঘে খায়।
ওরিও কত ফেললো?
2।
দুই।
2 মাত্র। এ মা, তুই 2 ফেলেছিস? আচ্ছা ঠিক আছে, দেখি ওরিওর পাপা কি ফেলে। আবার 6।
দে মা, 2 ফেলেছিস।
ওরিও, আমিও 2 ফেলেছি। চল হ্যান্ডশেক,
আহা,
হ্যান্ডশেক, গুড গার্ল। এই তো একসাথে আমি আর তুমি দুজনেই
মামা এখনো বেরোচ্ছে না।
হাই ফাইভ।
2 ফেলেছি। হ্যাঁ, হাই ফাইভ, ভেরি গুড।
মাম্মা এখনো
মাম্মামের এখনো 6 পড়েনি।
না, 5 পড়েছে। আর একটা নাম্বার তো তোরা আমাকে গ্রেসও দিতে পারিস।
এই যে না না না, গ্রেস দেওয়া যাবে না।
এই দাঁড়া বস।
ওরিও, এখানে জায়গাটা খুব ছোট বাবা।
আচ্ছা, আরে এখানে ঢুকে
ভীষণ উত্তেজিত হয়ে পড়েছে ওরিও, কারণ এখন খেলাটা মোটামুটি শুরু হয়ে গিয়ে জমজমাট পথে চলছে। যদিও ওরিওর মাম্মাম এখনও ঘরের ভেতরে, কিন্তু ওরিও আর খাটের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই খেলা দেখতে রাজি নয়, তাই সে ঢুকে পড়েছে আমাদের মাঝখানে। কিন্তু এই সব কিছুর মধ্যে সে কি ডিস্টার্ব করবে, আমাদের খেলাটাকে কি ভঙ্গ করে দিতে পারে? সত্যি ওরিও স্বভাবগতভাবে কীরকম? চলুন আমরা এগিয়ে যাই ভিডিওটাতে। পাপা খুব মেপে মেপে দান ফেলছে, প্রতিটা দানই পাপার ছক্কা চাই চাই, কিন্তু ওরিও কি সেটা হতে দেবে? মানে মাম্মাম ঘরের ভেতরে বসে থাকবে আর পাপা, দিদিয়া, ওরিও নিজেও এগিয়ে যাচ্ছে, ঠিক একা একা মজা পাচ্ছে না। তাই আমার লুডুর গুটিটা চেটে দিয়ে ও আমাকে বোঝালো, কোনো ব্যাপার না মাম্মাম, এ খেলাতে তোমার জয় হবেই হবে।
কোন গুটিটা দেওয়া যায়? কোনটা?
এই ছয় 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 ছয়।
6 6 6 6 2 2 2 2।
এ মা, ওরিও তোর গুটি খেয়ে ফেলবে রে।
এই হবে না, এটা এটা
এটা
এটা বাইরে পড়েছে।
এটা গচ্চা।
হবে না, এটা হবে না।
এ রাম,
এ বাবা,
যাক ওরিও তোর গুটিটা বেঁচে গেছে, তুই নিশ্চিন্ত। ওয়েট ওয়েট, তোকে দান দিতে হবে না।
আরে তোকে দান দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি। আমার হাসি, আমার হাসি।
নে 6 4 ডট 6 4 দাও, 6 4 দাও, 6 4টা দে।
নে, দিয়ে দিয়েছে, 6 বের করেছে, 4-এ দিয়ে দিয়েছি।
ও এবার ওরিওর দান।
এবার ওরিওর দান দেখি, ওরিও কত দেয়। দিদিয়া দিচ্ছে তো, ওরিও বললেই ও দান দিতে দিচ্ছে।
আমার হাতটা ধরে রেখেছে।
এ ওরিও 6 ফেলেছে।
6 6,
Good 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 good, Oreo 6 ফেলেছে, গুড গুড।
কেওস।
আরে 6-এর পরের দানটা দে, 3 6 হলে, হ্যাঁ তার মানে
6-এর সঙ্গে দান দে। হ্যাঁ
তিন চার না ওরিও পা দে।
হ্যাঁ।
6 4, এটাকে নিয়ে ভাগা,
চার।
এই এটাকে ভাগা।
এইটাকে ভাগা। 2 2 4
এই তো দিদি কিন্তু তোকে হারাবে, দাঁড়া।
4 1 2 3 4। আমি যেটা 4টে গুটি ঘরে ছিল আমার প্রথমে, আমার অবস্থাটা দেখ। এটা এবার আমার 2, এবার তোর তোর খেলা একদম শেষের পথে। উঠ, একটা গুটি নিয়ে ডট বসে আছে দেখো, একটা গুটি,
লিটারালি আধা ঘন্টা হতে চলেছে আমি এই গুটিটা নিয়ে বসেছি।
একটাই গুটি। ওরিও মোটামুটি 5 বার খেয়েছে, আমি মোটামুটি 2-3 বার খেয়েছি।
না, তুমি মোটামুটি 50।
পাপা কিন্তু উইনার হয়ে গেছে।
হ্যাঁ, সে তো চিটিং করে।
চিটিং? কোনো চিটিং করিনি
বাবা চিটিং করেছে।
6 6 4 1 2 3 4 5 6, নেই দান নেই, নেই আমার 6 দান করতে হচ্ছে না।
না।
আমি সেকেন্ড হয়ে গেছি, আর এরা দুজন এখন বসে আছে। ও দুয়ে বসে আছে, ও দুয়ে বসে আছে। 3 2
কে জিতলো?
ডট।
আমি
এ মা ওরিও তুই লাস্ট।
ওরিও 3টে দান আছে, ওরিও 3টে দান আছে, 3টে দান আছে।
ওরিও তিনটে দাঁড় আছে।
3 3 2
চার। এই চার।
2। Very good very good very good very good very good.
ওরে বাবা রে, শোনো।
রাগ হয়ে গেছে দিদি জিতে গেছে,
এ মা ওরিও তুই হেরে গেলি, তুই হেরে গেলি ওরিও,
রাগ হয়ে গেছে দেখো,
হেরে গেলি তুই ওরিও।
ঠিক আছে, ঠিক কোনো এই দেখো, রাগের
ছি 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 ওরিও তুই হেরে গেলি।
মুখটা দেখো,
চোটে নাক কিচ করছে।
এই না কিচকো।
নাক কিচ করছে দেখো, রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে।
আরে বাবা এটা কি রাগ হয়েছে? নাগ হয়েছে ওরিও, নাগ হয়েছে। ও কেন হেরে গেল?
বাই বাই, আজকের মতো শেষ আমাদের game. Good night.
Good night.
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে ওরিও কিন্তু একদম আমাদের বাড়ির বাকি সদস্যদের মতোই একসাথে একইভাবে এনজয় করে এবং ওকে আমরা সব কিছুতে অংশগ্রহণ করাই। ওরিওর মতনই যদি তোমরা তোমাদের বাড়ির সারমেয়টিকে ট্রেন্ড করে তুলতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ওরিওর নানান কীর্তিকলাপ দেখতে তো অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকো। আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, গরমে নিজেদের যত্ন নেবে। সবশেষে বলে দিই একটি টিপস, সারমেয়টিকে আপনাদের বাড়ির সদস্য করে তুলতে এবং তার সামনে যে কোনো কিছু যদি আপনি করতে চান এবং আপনি চান যে সে সম্পূর্ণ সহযোগিতা করবে, তাহলে তাকে নিয়েই সমস্ত কাজ করুন। সেটা হতে পারে সবজি কাটা, সেটা হতে পারে রান্না করার সময়, সেটা হতে পারে ঘরের টুকিটাকি কাজকর্ম, বা যখন আপনি কম্পিউটারে কাজ করছেন, বা আপনারা একসঙ্গে টিভি দেখছেন, গান শুনছেন, আপনারা কোনো ইনডোর গেম খেলছেন, কোনো আউটডোর গেম খেলছেন। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি একটি ভিডিও নিয়ে আসব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো।